Hi friends, welcome to my channel. এই কিছুক্ষণ আমি আপনার সামনে ভিডিও করছি। কিছুক্ষণ আগে Commissioner of School Education West Bengal গভর্নমেন্টের তরফ থেকে এডুকেশান কমিশনারের যে department, bikash bhabon 7th floor, সেখান থেকে একটা নোটিফিকেশান জারি হয়েছে কিছুক্ষণ আগে আজকে, যার memo number CAC/047/2024। এখানে রাইট, এখানে যে আছে রাইট টু ফ্রি অ্যান্ড যে আছে কম্পালসারি, নিশ্চয়ই আপনারা সবাই জানেন। তো সেই right to free and compulsory education, যাকে আমরা বলি এলিমেন্টারি এডুকেশান, তো সেই ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশানের 17 নম্বর ধারাকে কোট করে এখানে পরিষ্কার বলা আছে যে কোনো শিক্ষক বা শিক্ষিকা বা স্কুলের সঙ্গে যুক্ত ব্যক্তি কোনো ছাত্র বা ছাত্রীকে কর্পোরিয়াল পানিশমেন্ট, অর্থাৎ যাকে সহজ বাংলায় আমরা বলতে পারি যে শারীরিক প্রহার করা যাবে না। এটা ফ্রি অ্যান্ড কম্পালসারি যে রাইট টু এডুকেশান তার 17 নম্বর ধারায় আছে। কিন্তু হঠাৎ করে কমিশনার অফ এডুকেশান কেন এখানে এটাকে নিয়ে আবার ঘোষণা করলেন আমরা বুঝে উঠতে পারছি না। তার মানে যদিও আমরা শিক্ষক বা শিক্ষিকারা ছাত্র ছাত্রীকে একটু ভয় দেখাতাম, সেই ভয় দেখাতেও না আর পারবো না। কারণ আগে মানে সরকার তো আমাদের হাত পুরো বেঁধে দিয়েছে। আগে ছিল বেতের প্রহার এবং 34 নম্বর হাড় হিম করা পাস, তার জন্যই অবশ্যই মানুষ শিক্ষিত হয়েছে। কারণ শিক্ষাক্ষেত্রে যেমন ট্রমার প্রয়োজন নেই, যেমন ফিয়ার থাকলে ভয় থাকলে পড়া হয় না, তেমন একটা ডিসিপ্লিন থাকা উচিত। আর সেই ডিসিপ্লিন অবশ্যই নিয়মানুবর্তী হতে গেলে শাসনের প্রয়োজন আছেই। কিন্তু সরকার আমাদের হাত পা বেঁধে দিয়েছে, আমরা মারতে পারি না, মারার কথা আমরা ভাবি না। আমরা সেন্টিমেন্টাল যে কোনো কী বল শাসন ওটাও করতে পারি না। দু একটা সময় মুখে ভয় দেখাতাম, কিন্তু আজকের পরে কমিশনার অফ এডুকেশান যেভাবে নির্দেশিকা জারি করেছে যে কর্পোরিয়াল পানিশমেন্ট, ফিজিক্যাল পানিশমেন্ট, যাতে কোনোভাবে ট্রমা না থাকে, ফিয়ার না থাকে, তাহলে এরপরে কি হবে বোধ করি আমরা বলতে পারছি না। যাই হোক, এবং তার সঙ্গে আরও একটি ব্যাপার জুড়ে দিয়েছে যে এর সঙ্গে রেইটারেটেড, অর্থাৎ এর সঙ্গে আরও একটা কথা বলা হচ্ছে যে কোনো পলিটিক্যাল প্রোগ্রামসে স্টুডেন্টসদের ইনভলভমেন্ট করা যাবে না। তো ফ্রেন্ডস, এখানে আমার একটা প্রশ্ন, কখনো শাসক দল ছাড়া অন্য কোনো দল স্টুডেন্টসকে পলিটিক্যাল প্রোগ্রামে নিয়ে গেছে কিনা খুব তার প্রমাণ খুব বিরল। কিন্তু দেখা যায় যে নানারকমভাবে কোনো শাসক দলের অনুষ্ঠানে ছাত্র এবং ছাত্রীরা কিন্তু অংশগ্রহণ করে। যাই হোক, এটাও কিন্তু আমরা শিক্ষক হিসেবে খুব সহজে মেনে নিতে পারিনি। যদি এটা রেগুলেট হয়, ইমপ্লিমেন্ট হয়, এক্সিকিউট হয়, নিঃসন্দেহে ভালো। আশা করা যায় এরপরে কোনো পলিটিক্যাল প্রোগ্রামসে স্টুডেন্টরা থাকবে না, এটা নিঃসন্দেহে ভালো খবর। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আপডেট। ভালো থাকুন, have a good day, thanks.